বহু আন্দোলন সংগ্রামের পরও এসটি শংসাপত্র সহ সরকারি একাধিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তারা। তাই এবার কোনো রাজনৈতিক দলকে সমর্থন নয়। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ভোট বয়কটের হুঁশিয়ারি মালদা জেলা কৃষাণ জাতি সেবা সমিতির। গোটা উত্তরবঙ্গে প্রায় সাড়ে তিন লক্ষের ওপর কৃষাণ জনজাতির বসতি রয়েছে। মালদা জেলার মানিকচক, গাজল সহ বিভিন্ন ব্লকে সেই সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার। কৃষাণ জাতির বাসিন্দাদের অভিযোগ, তাদের এসটি শংসাপত্র না থাকার কারণে শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও তারা বঞ্চিত সরকারি একাধিক পরিষেবা থেকে। মালদা জেলা কৃষাণ জাতি সেবা সমিতির সম্পাদক আশিস মণ্ডল জানান, আমরা চল্লিশ বছর ধরে কৃষাণ জাতির জন্য এসটি শংসাপত্রের জন্য লড়াই করে আসছি। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তারপরও সেই প্রতিশ্রুতি আজও পূরণ হয়নি। এমনকি মালদায় প্রশাসনিক বৈঠকে এসেও মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখনও আমরা বঞ্চিত। তাই আমরা এবার লোকসভা ভোটে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করব না। আলোচনা করে আগামীতে ভোট বয়কটের পথে আমরা হাঁটতে পারি। এদিকে কৃষাণ জনজাতির এই হুঁশিয়ারিতে লেগেছে রাজনৈতিক ছোঁয়া। মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, ভোট বয়কট করা ভারতবর্ষের নাগরিক হিসেবে কখনো উচিত নয়। তৃণমূলের এই সরকার তাদের বারবার প্রতিশ্রুতি দিয়েছে এসটি শংসাপত্র করে দেওয়ার জন্য। গত বিধানসভা ভোটেও আমরা দেখেছি, তবে তাদের পাশে বিজেপি সরকার রয়েছে। পাল্টা কটাক্ষ করেছে মালদা জেলা তৃণমূলের সহ সভাপতি শুভময় বসু জানান, কৃষাণ জাতির বিহারে এসটি শংসাপত্র আছে, বাংলায় নেই।
তৃণমূল।
এই দাবি নিয়ে তারা বহুদিন ধরে আন্দোলন করছে। আমাদের মুখ্যমন্ত্রী তাদের প্রতি সহানুভূতি হয়ে রাজ্য সরকারের যে প্রস্তাব কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছে, এই সিদ্ধান্ত এখন কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। তবে তারা যাতে ভোট বয়কটের পথে না যায়, মমতা ব্যানার্জির সরকার তাদের পাশে রয়েছে।
আমাদের কাছে সার্টিফিকেট না থাকার কারণে আমরা কিন্তু ডেভেলপমেন্ট হতে পারছি না। শিক্ষাগত দিক দিয়ে শিক্ষা লাভ পাচ্ছি ঠিক, কিন্তু আমরা কোনো সার্ভিস ক্ষেত্রে বা আর কোনো ক্ষেত্রে আমরা কিন্তু প্রোগ্রেস করতে পারছি না। আমাদের কাছে আজকে যদি সার্টিফিকেট থাকতো তো আমরা অনেক সার্ভিস পেতাম।
কেন দিচ্ছে না কেন সার্টিফিকেট?
সেটা নিয়ে আমরা ওটা নিয়ে তো আমাদের দুশ্চিন্তা, কেন আমাদেরকে দিচ্ছে না, আমাদেরকে সঙ্গে কেন ছলচতুরি খেলছে সরকার?
আপনারা কি বঞ্চিত?
আমরা সার্টিফিকেটের জন্য বঞ্চিত,
সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন?
হ্যাঁ বঞ্চিত আমরা।
কি চাইছেন?
আমরা চাইছি আমাদের অতি সত্বর সার্টিফিকেট দেওয়া হোক, কাস্ট সার্টিফিকেট দেওয়া হোক।
আপনার নাম?
না, আমরা রাজ্য সরকার সুযোগ সুবিধা পাই না, আমরা পাই না, আমরা জেনারেল।
কেন পান না কেন?
আর আমরা সবচেয়ে বড় জিনিস হলো কি জানেন, মানে সব সব কাস্টেরই কিন্তু সব মানে প্রত্যেকেরই কিন্তু একটা করে মানে সার্টিফিকেট কারো না কারো কিছু আছে, কিন্তু আমাদের আমাদের দাবি একটাই, সেটা হলো কিষাণ জাতি সার্টিফিকেটটা, এসটি সার্টিফিকেট।
মূলত আপনাদের দাবি লোকসভা ভোট প্রাক মুহূর্তে কি ভাবনা চিন্তা?
আমাদের লোকসভা ভোট আছে ঠিক, কিন্তু আমাদের আমরা আর কি দেখব? আমাদের সরকারের অনেক কিছুই দেখলাম, আমরা দেখতে দেখতে তো আমরা এই আশাতে বুক বেঁধেই আছি, কিন্তু আমাদেরকে কেউ কর্ণ কেউ কর্ণপাত করে না। আমরা এখন সংগঠনের মাধ্যমে আমরা সবাই এক জায়গায় রয়েছি। এখন সংগঠন যেটা প্রস্তুতি নিবে সেই হিসাবে আমাদেরকে এগাতে হবে।
আপনার নাম?
আমরা চল্লিশ বছর ধরে যে আমাদের মালদহ জেলার কিষাণ জাতি যে প্রায় তিন লক্ষ বসবাস, তাদের এসটি শংসাপত্রের যে দাবি, এই যে আন্দোলন করে আসছি, তার ফলে দু হাজার এগারো সাল থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কথা দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, সবথেকে বড় কথা ইশতেহারে দিয়েছেন। দু হাজার একুশ সালের আমাদের প্রশাসনিক বৈঠকে এসে বলেছেন যে কিষাণ জাতিকে এসটি শংসাপত্র দিয়ে দিতে হবে। তারপরেও এখনও পর্যন্ত আমরা বঞ্চিত। তার ফলেই আমরা আর কত অবহেলিত হব? তিন লক্ষ মানুষের কি কোনো মূল্য নেই? তারা কি মানুষ নয়? তারা কি অমানুষ? এর ফলেই আমরা নিজেদের মধ্যে সিদ্ধান্ত আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছি যে আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়। এমনও হতে পারে যে আমরা হয়তো ভোট বয়কটও করতে পারি, আলোচনা সাপেক্ষে করব এটা।
বিষয়টি হচ্ছে, ভোট বয়কট করাটা ভারতবর্ষের নাগরিক হিসাবে কারোই উচিত না। আমার যেটা মনে হয়, কিষাণ জাতির যারা নেতৃত্ব আছে তাদেরকে আরেকবার রিথিঙ্ক করা উচিত। এটা অবশ্যই অস্বীকার করার নেই যে তৃণমূলের এই সরকার বারে বারে তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তাদের সার্টিফিকেট করে দেবে, কিন্তু তারপরেও করেনি। গত বিধানসভা ভোটেও আমরা দেখেছি তারা ডিএমকে অর্ডার দিয়ে মুখ্যমন্ত্রী তড়িঘড়ি করে তাদের বিভিন্ন তথ্য সংগ্রহ করিয়েছিল, কিন্তু লাস্ট অবধি তাদেরকে সার্টিফিকেট দেওয়া হলো না। তৃণমূল সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে। তবে আমি তাদেরকে অনুরোধ করব, তারা যেন ভোটটা বয়কট না করেন। তাদের অন্য অন্য অপশান আছে, ভারতীয় জনতা পার্টি আছে, এবং যারা ভারতীয় জনতা পার্টি যে কথা দেয় সেগুলো রাখার চেষ্টা করে। গত চোদ্দো সালের পরে মাননীয় নরেন্দ্র মোদী তিনি যে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার আশি ভাগ তিনি পালন করেছেন এখনো পর্যন্ত। স্বাভাবিকভাবে তারা ভারতীয় জনতা পার্টির উপর ভরসা রাখতে পারে এবং সংবিধানকে মান্যতা দিয়ে তারা ভোট দিন এবং আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। তাদের অধিকার রক্ষার বিষয়টা ভারতীয় জনতা পার্টি নিশ্চয়ই চিন্তা করবে।
দেখুন, কিষাণ জাতি বিহারে তাদের এসটি সার্টিফিকেট আছে, বাংলায় নেই, এই দাবি নিয়ে ওরা অনেকদিন ধরে লড়াই করে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে রাজ্য সরকারের প্রস্তাব করে কেন্দ্রীয় সরকারকে পাঠায়। এই সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারকেই নিতে হবে যে তারা তফসিলি জাতি না উপজাতি। ইতিমধ্যে তারা পশ্চিমবঙ্গে তফসিলি জাতি হিসাবে রয়েছে, সুতরাং সেই ইস্যুটা কেন্দ্রীয় সরকার এখন অবধি ছাড়েনি। এই কি যতক্ষণ না এই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তাদের রিপোর্ট পেশ করছে, যেটা কেন্দ্রীয় সরকারের অধীন, তারা যতদিন রিপোর্ট না পেশ করছে রাজ্য সরকারের কিছু করার থাকে না। আমরা তাদেরকে আবেদন করব সঠিক জিনিসটা মানুষকে বলার জন্য এবং তারা যেন ভোট বয়কটের রাস্তায় না যান। মমতা ব্যানার্জি এবং তার সরকার তাদের পিছনে আগেও ছিল, এখনও আছে, আগামী দিনও থাকবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.